আমি একদম সব কিনে আনছি। আর আসলে বারবার আপনার কাছে আসা ভাই আপনি ই নাই বুঝছেন, কিন্তু একটু খালি ফলো করবেন যে না, মানে একটু খালি ফলো যে সবাই বলে যে কিছু যদি থাকে তাহলে আবার সমস্যা হয়, সেটুকু যাতে না হয়।
আসবেন খুশি যতবার মন চায় ততবার আসবেন। চেষ্টা করবো, বুঝছেন? এটা এমনই একটা জিনিস হয় যে এটা কাটেছে, যদি এটা কাটেছে, যদি নিচে হয় আর
জি জি, তা তো অবশ্যই। খালি ফলো করবেন যাতে মানে ঠিকই না থাকে, যাতে একদম উপরে আনে। হ্যাঁ, আচ্ছা বলুন, না চলা যাবে না। প্রিয় দর্শক, আসলে লতা পারভিন এই অপারেশন থিয়েটারে আছে এখন। আসলে এখানে প্রবেশ নিষেধ, তাই আমরা প্রবেশ করতে পারতেছি না। আমরা রুমের ভিতরে আছি, সেটা আপনারা জানেন। আর সবাই দোয়া করবেন যেন তার অপারেশনটা ভালোভাবে সাকসেসফুল হয়। এটা তার বিল আমরা পেমেন্ট করে দিয়েছি সব বিল, ঠিক আছে। আমরা বাইরে ওয়েট করতেছি, লতার অপারেশন হলে আমরা ভিতরে প্রবেশ করবো, এইটুকুই। আপনার
লতা পারভিনের অপারেশন করছে একটা, ঠিক আছে? অপারেশন করার পরে এটা ভিতরে ব্রেস্টের ভিতরে যে টিউমারটা ছিল সেই টিউমারটা বের করে নিয়ে আসে।
এটাই
হ্যাঁ, এটা এটা ব্রেস্টের ভিতরে যে টিউমার ছিল সেই টিউমারটা বের করে নিয়ে আসে। এখন এই ব্রেস্টের টিউমারটা সম্পূর্ণ মতো বায়োপসি টেস্ট, বায়োপসি টেস্ট, এটা বায়োপসি বলতে মেডিকেল ভাষা আপনার এটাকে বলে, এটা বাংলাতে ক্যান্সার মাংস পরীক্ষার মাধ্যমে ক্যান্সার।
আচ্ছা ক্যান্সার।
এইটা ওইটা হচ্ছে আপনার রস দিয়ে ওটাকে বলে এফএনএসি, ওটা এফএনএসি বলে।
এর আগে যে একটা সিরিজ দিয়ে মানে রস, জি
এটা ওটা ওপেন করতে পারে না তো, ওই জন্য রস নিয়ে করে করে।
জি,
আর এটা আপনার ওপেন করে প্র্যাকটিক্যালি তাকে বের করে নিয়ে আসার পর এটা ঢাকাতে পাঠিয়ে দিতে হবে। ঢাকাতে পাঠানোর পরে তাহলে এটা বোঝা যাবে আসলে বায়োপসি পরীক্ষার রিপোর্টটা কেমন।
এটা এখন ঢাকায় পাঠাইতে হবে।
এটা ঢাকায় পাঠাবো, এটা সর্বনিম্ন চোদ্দ দিন।
তাহলে এই রিপোর্টটা আসতে পারে না। ঠিক আছে, ওটা আপনি করবেন।
হ্যাঁ, এটা আমরা পাঠিয়ে দেবো, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। রিপোর্টটা আমাদের কাছে আসতে পারে, আপনাদের আমরা জানাবো, আপনি আমার রিপোর্টটা নিয়ে যাবেন, ঢাকাতে দেখাবেন।
প্রিয় দর্শক, আসলে যেটা দেখছেন সেটা হচ্ছে গা এটাই টিউমার ছিল, আর এটাই এখন পরীক্ষা করার জন্য ঢাকায় পাঠানো হবে, যাতে এটা ক্যান্সার আছে কি না, ভবিষ্যতে কি হবে সেটা জানার জন্য।
এটা হচ্ছে।
ঠিক আছে, আমরা তার জন্য ওয়েট করবো, যেদিনকে রিপোর্ট আসে তার সাথে আমরা যোগাযোগ করবো। ঠিক আছে, ধন্যবাদ।
আমি।
আমি দেখবো।
এদিকে আয়, এপাশে আয়।
আবার কেবলটা থাকলে আমি আবার দিয়ে
কাছে যা।
তারপরে জিভা বাই করেন, জিবি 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 জিভা বাই করেন, সব ঠিক আছে।
ঠিক আছে প্রিয় দর্শক, এই যে আসলে
তাই ওনার সামনে কেউ না ধরে, উনি একদম ফুল ভালো।
হুম হুম তুমি এখানে আসো। প্রিয় দর্শক, আসলে লতার অপারেশন সাকসেসফুল হয়েছে। এখন ডাক্তার সাথে কথা বলবো ওইটা নিয়ে, ওইটার বিষয় নিয়ে।
এখন দেন না, এখন কিছু দিন না।
এখন আমরা আর ভিডিও করবো না, যেটা অপারেশন হওয়ার কথা সেটা হয়েছে, সবাইকে দেখাইছি, সবাই দোয়া করবেন। পরে আসবো আপনাদের সামনে।
এখন ওর মাথায় তেল দিতে লাগবেন, গা হাত পা লড়লি লড়ান যাবে না।
এটা টেস্ট করবে, এইটুকুই দিবে, বায়োপসি টেস্ট করবে না, ওইটাই দিবে, এটাই পাঠাবে।
আপনি কাটেন না, আমি পয়সা কাটবেন।
আপনার বাসা কোথায়? আপনার বাসা কোথায়?
আসবেন আসবেন রোগী খাবেন।
হ্যাঁ, ব্যাঙ্গালোর। আপনার রোগী আছে অপারেশন হয়ে গেছে।
আচ্ছা, এখন আর ওই ওরকম অবস্থা ভিডিও করা না।
আসলে দর্শক দেখতে পাচ্ছেন লতা পারভিনের যে বিষয়টা নিয়ে অপারেশন হয়েছিল, এটাই সেই টিউমার। আসলে আরো একটা সম্ভবত আছে। আমরা প্রথমত অপারেশন থিয়েটার থেকে লতাকে এখনো বের করেনি, কিন্তু আমরা আমাদেরকে এটা বের করে নিয়ে এসে দেখালো, তাই আপনাদেরকে দেখানোর জন্য একটু জাস্ট ভিডিও করা। এটা হলো সেই লতার সেই ব্রেস্টের সেই টিউমার।
হয়েছে।
বছর গুটি বাই করবো অপারেশনটা লস হয়, আর একটা রয়েছে
ও হুম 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 হুম। প্রিয় দর্শক, যদি দেখায় যে আসলে এই যে এটাই টিউমার, ফিলাস দিয়ে লাগবে কে? আধার হচ্ছে, আধার হচ্ছে না, আর ফিলাস দিলে পারে তোমার করে দিলাম হয়েছে।
হুম।
দাও, হাঁটাও, ফিলাস হাঁটাও, যখন রক্ত ধরবে না সন্দেহের জন্য আমার আধারে থাকে। আশা দেখতো সামনে ধরলাম, হ্যাঁ এখানে হাত দিতে আসা। প্রিয় দর্শক, যদি আসলে দেখায় যে এই যে এটাই হচ্ছে গা টিউমার, এটা এমন আর একটা আছে, একটা ছোট, একটা ছোট আর একটা আছে, সেই জন্য
হ্যালো।
শিকড় হয়ে গেছে।
না তো ধরলে তো ঠিক পাবেই, হাত নিষেধ করে ফেলতে গেলে।